একজন পুরুষ যদি পরকীয়া করে তার শাস্তি কি? পুরুষ যদি পরকীয়া করে কিংবা নারী পরকীয়া করে শাস্তি একই। মনে রাখবেন, আল্লাহর জমিনে সবচেয়ে ভয়াবহ অপরাধ, যেই অপরাধের শাস্তি সবচেয়ে জঘন্য, সেটা হলো এই পরকীয়া। অর্থাৎ বিবাহিত পুরুষ এবং নারী যদি হারাম সম্পর্কে লিপ্ত হয় তাদের শাস্তি সবচেয়ে ভয়াবহ। কেন শাস্তি ভয়াবহ জানেন? এক সময় আমি গত কিছুদিন আগে বাংলাদেশে এক ভাইকে থাইল্যান্ডে দেখা হয়েছে, অনেক বয়স, ওনাকে জিজ্ঞেস করলাম বাচ্চা কাচ্চা কয়জন, বললো যে দুইজন। বললাম এত কম বাচ্চা কাচ্চা, কোনো বিধিনিষেধ আছে নাকি? বলে না ভাই, এক সময় আমাদের এই দেশে থাইল্যান্ডের কথা আমি বলছেন যে সন্তান বেশি নিলে সরকার পারমিট করতো না, দুইটা বেশি পারমিশন দিত না। আর এখন সরকার উল্টা বরং সন্তান বেশি নিলে আরো ভাতা দেয়। একই সমস্যা চায়নাতে, চাইনিজরা বিয়েকে মানে সন্তান গ্রহণ করার ক্ষেত্রে অনেক কড়াকড়ি করেছে। এখন বর্তমানে চাইনিজ সরকার পাগল করা হয়ে যাচ্ছে, কারণ জেনারেশন গ্যাপ তৈরি হচ্ছে, সন্তান কেউ নিচ্ছে না। ইতালির একই অবস্থা, গোটা পৃথিবী আজকে সাফার করছে এইগুলোর কারণে। কিগুলোর কারণে? এই বিবাহ বহির্ভূত সম্পর্ক যত বেশি কোন সমাজে চালু হবে, সে সমাজে মানুষের জন্মের হার কমে যাবে, মানুষ বিয়ে করবে না, ওই অবৈধভাবে তার চাহিদা পূরণ করবে এবং সন্তান জন্মের হার কমে যাবে, ওই ভয়াবহতার দিকে চলে যাবে। এই জন্য এটাকে হারাম করা হয়েছে এবং মৃত্যুদণ্ড এটা শাস্তি। কোন স্বামী কোন স্ত্রী যদি পরকীয়া লিপ্ত হয় আল্লাহর জমিনে সে সবচেয়ে বড় অপরাধী, শিরকের পর যে বড় অপরাধগুলো তার মধ্যে থেকে একটা। অতএব এখান থেকে বেরিয়ে আসতে হবে আল্লাহর ভয়ে এবং তাদেরকে নসিহা করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরকীয়ায় যারা আসক্ত বা অন্যের মানে একজন পুরুষ হয়ে নারীর প্রতি, নারী হয়ে অন্য পুরুষের প্রতি যারা আসক্ত, তাদেরকে বলেছেন তোমার স্বামীর কাছে, তোমার স্ত্রীর কাছে যা আছে অন্য নারী বা অন্য পুরুষের কাছে একই জিনিস আছে, ভিন্ন কিছু নয়। অতএব শয়তান তোমাকে বুঝায় না তুমি ওখানে গেলে সুখ পাবা, শান্তি পাবা। অতএব এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এরপরে প্রশ্ন হলো, ফুফাতো বোন খালাতো বোনকে বিয়ে করা জায়েজ আছে কিনা? ফুফাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন, এদের সবাইকে বিয়ে করা জায়েজ। আর যাদেরকে বিয়ে করা জায়েজ এরকম বোন যারা আছে বিয়ে করা জায়েজের আওতায় পড়ে, এদের সাথে পর্দা করা ফরজ। অর্থাৎ তাদের সাথে আপনি পর্দা ছাড়া কথা বলবেন না এবং কোনো প্রয়োজন হলে কথা বলবেন পর্দার আড়াল থেকে, এবং তাদেরকে বিয়ে করার সাথে কি আছে, জায়েজ আছে।